মেরে ভূত ভাগিয়ে দিচ্ছে দেখো, আবার চার।
Hello everyone, good morning, welcome back to a new vlog. রবিবার আজকে, কালকে খেলা ফেলা দেখে এসে গলা ফলা ব্যথা, এখনও বিশাল চেল্লামেল্লি করেছি, মানে অনেকদিন পর তো আবেগটা ধরে রাখতে পারিনি, খুব চেল্লামেল্লি করা হয়ে গেছে। তো রবিবার সারাদিন কী কী করছি সব কিছু তোমাদের শেয়ার করবো। সকালে তো আজকে জিম ছিল না, এই জাস্ট উঠলাম, এখন বাজে 11:30, মানে উঠেছি অনেকক্ষণ, ফোন ঘাঁটছিলাম, নিচে গিয়ে রান্নাবান্না করতে হবে, তার আগে ফ্রেশটা হয়ে নিই। ওকে, চলো দেখতে থাকো ব্লগটা, এনজয় করতে থাকো। এই যে দেখতে পাচ্ছেন একটা লোক বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে। জিনিসটা কি আগে তোমাদের বলি, ভোট প্রায় চলেই এলো, ঠিক আছে? এইবার শুরু হলো নেতা মন্ত্রীদের আগমন। এই নেতা মন্ত্রীগুলো এখন প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছে ভোটের ভিক্ষা চাইতে। সারা বছর পড়াশোনা করলে যেমন পরীক্ষার আগে চিন্তা থাকে না, এরা যদি সারা বছর কাজ করতো ভোটের আগে বাড়ি বাড়ি আসতে হতো না। কোন পার্টি না পার্টি অত কথা নেই ভাই, অত দেখার দরকার নেই। এখন বাড়িতে তোমার বাড়িতে খেতে আসবে, মুততে আসবে, ঘুমাতে আসবে, সব কিছু করতে আসবে, তোমাকে বোঝাতে আসবে, এটাই। সারা বছর কেন করো না তোমরা কাজ? ব্রাশ করছিলাম, দেখছি আগের দিনের লোকটা আমার বাড়িতেও এসেছিলো, এসে আমার ফোন নাম্বার টোন নাম্বার নিয়ে গেছে, তখন আমি ছিলাম না। প্রায় 2 সপ্তাহ পর আজকে মাংস কষা রান্না হচ্ছে। 2 সপ্তাহ ধরে স্যুপ খেয়েছি, একঘেয়েমি হয়ে যাবে, যেই কারণে আর তোমার হচ্ছে আজকে আর স্যুপ করতে বলিনি, আজকে ডিরেক্ট মাংস রান্না করে নিচ্ছি। তারপরে মাংসটা হলেই গরম গরম একদম ভাত দিয়ে খেলবো। রবিবার বলে কথা, স্পেশাল দিন। মাংস বানানো কমপ্লিট, তেল ঝাল তারপরে হচ্ছে মশলা সব কিছু কম দিয়ে বানিয়েছি, ফিনিশিংটা এরকম এসছে। তো এখন আমি ভাতটা খেয়ে নিই, ওকে। আর ওদিক দিয়ে মাসির ছেলে ভিডিও কল করে জ্বালাতন করছে, কী সব দেখাচ্ছে। যাই হোক, খেয়ে নিই। বিকেলে খেলতে গেছিলাম, সেই ক্লিপ তো আর নেওয়া হয়নি। এখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ রয়েছে, তাও একটু বাইরের দিকে ঘুরে আসি, একটু মাইন্ড ফ্রেশ করার জন্য, ঠিক আছে? তো বাইরে কী করছিস তোমাদের সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকো।
মারাত্মক সাপোর্ট চলছে। এদিকে সামনে কাঞ্চনদা আছে আমাদের, কাঞ্চনদার সাথে বেরিয়েছি। আর এখানে চলছে ইন্ডিয়ার খেলা। ঈশান কিষান জাস্ট হাফ সেঞ্চুরি করলো, জাস্ট হাফ সেঞ্চুরি করলো, মেরে ভূত ভাগিয়ে দিচ্ছে দেখো। আবার চার, আবার চার,
আবার চার,
মেরে ভূত ভাগিয়ে দিচ্ছে। যাই হোক, এখন যাচ্ছি তেল ভরতে, দেন একটু জিমে যাওয়ার রয়েছে, জিমে। এবার এখন কেন জিমে যাচ্ছি সেটা পরে বলছি।
হয়নি, পুরো বসতে হবে, পুরো বসতে হবে। এ দেখ, এ দেখ, কাফের সঙ্গে পুরো হ্যামস্ট্রিং টাচ হবে, ওটা কিন্তু রেডি?
এলাম কি জন্য আর কি জন্য বসিয়ে দিয়েছে আমাকে, সিরিয়াসলি। খিদে পাচ্ছে ভাই। এর আবার বলছে খিদে পাচ্ছে, কি করে হবে? সব বড় বড় সব বিল্ডার ফিল্ডার দাঁড়িয়ে রয়েছে এখানে, ভক্তদা।
ভালো ভালো আসছে না লাইটটা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ভক্তদাকে ওখানে ফসা লাগছে, তাহলে আবার কি হয়।
ভালো আছে না?
যাই হোক, ক্যামেরাম্যান হয়ে গেছি এখন আমি, পারি না বলে ঠিক আছে, আমরাও করবো একদিন, আমরাও করবো একদিন। কম্পিটিশান হয়েই যাচ্ছে এদের মধ্যে, ফার্স্ট আর সেকেন্ড কে হবে এই নিয়ে।
সাবাস। ফোনটা উড়িয়ে দিচ্ছিল
সবার প্রিয় ভক্তদা।
8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 1, 2, 3,
ওহ ওহ
4, 5, 6, 7, 7, 47. 2, half century.
লাস্টে সাউন্ড হয়েছিল।
পুশ আপ কম্পিটিশানে 71টা পুশ আপ মেরে আমার ছোট ভাই সুদীপন প্রথম স্থান অধিকার করেছে। সবাই একটু হাততালি দাও। তাকে প্রথম ট্রফি দিয়ে পুরস্কৃত করছে আমাদের ভক্ত ট্রেনার ভক্তদা, আমার সবার প্রিয়।
সকলের প্রিয়,
আমাদের প্ল্যাঙ্ক প্রতিযোগিতার মধ্যে প্রথম হয়েছে আমান, আমাদের ছোট্ট ভাই, তাকে ট্রফি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের ভক্তদা,
প্রিয় ভক্ত।
প্রিয় ভক্তদা। আমার হাতে একটু, ও অনেকক্ষণ ছিল। ছেলেদের ডেড লিফট হলো এক্ষুনি, ও কত মেরেছে? 145, 145 কিলো গুড লিফট করে প্রথম স্থান অধিকার করেছে সৃজিত, আমাদের ছোট ভাই। তাকে ট্রফি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের ট্রেনার ভক্তদা, সবার প্রিয়। যাও ভক্তদা।
এই আমাদের এই জিমের একটা কম্পিটিশান ছিল, তো এখানে জিমের মালিক রয়েছে, দেখতে পাচ্ছ, এই যে কিছু বলবে সেখানে।
আমরা প্রত্যেক মাসেই ডিসিশন নিয়েছি যে প্রত্যেক মাসে মাসে কিছু এরকম ইনিশিয়েটিভ নেব, এরকম ফিটনেস রিলেটেড কিছু কম্পিটিশান, তারপরে কিছু ম্যারাথন, মানে ফিটনেস রিলেটেড যে কোনো জিনিস আমরা ইনিশিয়েটিভ নিচ্ছি, আস্তে আস্তে শুরু করব, যাতে এলাকার মানুষ ফিটনেসের প্রতি আগ্রহী হয়। এইটাই বলার আছে। যাতে সবাই আসো, আমার জিমটা ভিজিট করো।
ছেলে খুবই ভালো, ক্লাসমেট ছিল, খুবই ভালো ছেলে, ঠিক আছে, তো ভিজিট করতে পারো। বেজে গেছে পুরো 10টা। হ্যাঁ, এবার বাড়ি যাবো, মুখ শোনাবে। বাট এই যে খিচুড়িটা নিয়ে এসেছি, বাজারে দিচ্ছিলো, খিচুড়িটা দেখালে আশা করছি কিছু আর বলবে না। দেখা যাক, দেখতে থাকো রিয়াকশানটা, মুখগুলো কীরকম খায়। মা মা মা, কী হয়েছে?
13টা বাজে।
তাড়াতাড়ি খোলো, হাত জোড়া।
কি আছে?
খিচুড়ি।
খিচুড়ি নেই বলে বড় ওখান থেকে নিয়ে এসছি।
হ্যাঁ, ওই বাজারেরটা।
হ্যাঁ, বাজারটা দিচ্ছে জানি তো।
জানো তা নিয়ে আসুনি কেন?
ও পুজো দিতে গেলাম তো কোন যাইতে।
ও ভালো হয়েছে, আমি একটুখানি চেখেছি শুধু, ভালো হয়ে যাবে। আমারই লোভ লাগছিল, আবার রুটি করেছে বলে খেতে হবে বলে তো আমি আর খেলাম না।
খেয়ে আসতে পারতিস।
তারপরে রুটিটা কে খাবে?
ও আমরা বলেছিল, বলে নিয়ে গিয়ে ফ্রিজে রাখো।
ডিনার করে জাস্ট আমি ওপরে এলাম। তো কম্পিটিশানে গেছিলাম, সেখানে অনেকজনকে দেখলাম, আমার থেকে ছোটো বয়সে বড় অনেকজন অনেক ধরনের অনেক কিছু করে দেখালো, পুশ আপ থেকে শুরু করে তারপরে আরও অনেক কিছু করে দেখালো। শুধু করে দেখালো না, অনেক ভারী ভারী জিনিস, কি বলবো, স্কোয়াট ফোয়াট মারলো। তো জাস্ট জয়েন করেছি, এখনও এক মাস হয়নি, 27 তারিখ হলে এক মাস হবে। আশা করছি আমিও পারবো, আজকে না হোক কিছুদিন হোক পারবো। কালকে থেকে আরও মানে এইগুলো দেখে, এই আজকে যেই কম্পিটিশানগুলো দেখলাম দেখে অনেকটা মোটিভেট হয়েছি, কালকে থেকে আরও বেশি হেভি ওয়েট তোলার চেষ্টা করবো, এটা হচ্ছে কথা, ঠিক আছে। তো কালকে সকালে জিম আছে, ব্লগটাকে নিয়ে এন্ড করছি। যদি ব্লগে কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে কালকের ব্লগে, আজকের মতো টাটা।